Welcome to my channel electrical solution hub. তা ইলেকট্রিক্যাল সলিউশন হাবে আজকে আমরা একটা ইন্ডাকশন এসছে, ইন্ডাকশনটা ডেড পজিশনে আছে। তা আজকে আমরা শিখব ডেড পজিশন ইন্ডাকশন বা অফ হয়ে গেলে, পুরো অফলাইন হয়ে গেলে তা তোমরা কোন কোন জিনিসগুলো টেস্ট করবে। আর মূলত প্রধান যেই জিনিসগুলো টেস্ট করবে 80% ওখান থেকেই খারাপ হয়। আর আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা ইন্ডাকশনটা খুলে প্রধান যে জিনিসগুলো তোমরা চেক করবে সেটাই ফুল ভিডিওটা এটা দেখতে পারবে। তা প্রথমে তোমাদের এসি কর্ডটা চেক করে নিতে হবে, যে এসি কর্ডটা সাপ্লাই কর্ডটা চেক করে নেবে ফার্স্ট, এটা কাজ। তারপরের কাজ হচ্ছে এখানে একটা ফিউজ থাকে, ফিউজটা তোমাদের চেক করে নিতে হবে, সেকেন্ড কাজ। তো এখানে আমার ক্ষেত্রে এখানে ঠিকই আছে। তা আমি পুরো বোর্ডটা খুলে নিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেল নতুন আর আমার এই ভিডিওটি দেখছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রেখো।
তো বন্ধুরা, প্রথমে ইনডাকশন ডেড প্রবলেম হলে তোমাদের প্রথম যেটা আমি প্রথমে দেখো খুলে আমি ফিউজ দেখে নিয়েছি ঠিক আছে, আমার যে মেন কেবিলটা যেখানে ইনপুট ঠিক আছে। তারপরের স্টেপ তোমরা কি দেখবে, 80% যে প্রবলেমটা হয় সেটা হলো এই আইজিবিটি। এই আইজিবিটি ইন্ডাকশন যদি ডেড, একদম ডেড পজিশন হয়ে যায়, তা তোমাদের মেন মেন যে জিনিসগুলো প্রবলেম হয় সেগুলো তোমাকে শর্টকাটে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তা এই সার্কিটটার এদিকটা হচ্ছে আইজিবিটি সেকশন, এদিকটা হচ্ছে এসএমপিএস সেকশন। তা ফার্স্ট আমাদের এটা চেক করতে হবে, এটা হচ্ছে আইজিবিটি। এই আইজিবিটি এটা 15 অ্যাম্পিয়ার একটা আইজিবিটি লাগানো আছে। তা এটা কীভাবে টেস্ট করতে হয়, মাল্টিমিটারে বাজার পয়েন্টে দিয়ে তোমরা যে তিনটা লেগে গেছে আইজিবিটির, তিনটা লেগে ব্ল্যাকটা মিডিলে ধরে ডান সাইডটা লাগানোর পর যদি বিপ বিপ সাউন্ড হয় তাহলে ভাববে আইজিবিটি শর্ট আছে, এরকম যদি বিপ সাউন্ড হয় তাহলে ভাববে আইজিবিটি শর্ট আছে। আর ডান সাইডটা লাগাবে এবং বাঁ সাইডটা লাগাবে। আমি লাগাচ্ছি, কোনো বিপ সাউন্ড হচ্ছে না, তার মানে আমার আইজিবিটি ঠিক আছে। আর ডান দিকেরটা লাগালে হালকা একটা রিডিং দেবে, তো দেখতে পাচ্ছ 552, আমার IGBT ঠিক আছে। তারপরে আসছে হচ্ছে ডায়োড সেকশন। এই যে ডায়োড সেকশনে চারটা লেগ আছে, তা তোমরা যে কোনো ডায়োড সেকশনেও চারটা লেগ আছে, তা চারটা লেগে তোমরা যে কোনো এক সাইডে মান দেখাচ্ছে, ডান সাইডেরটাও দেখাবে। তার মানে এখানে শর্ট নেই, ডায়োড সেকশনও ঠিক আছে। 80% ডেড ইন্ডাকশনে এই আইজিবিটিটা প্রবলেম হয়, এটা ফার্স্ট ওয়ার টেস্ট করতে হবে। তারপর আমরা ক্যাপাসিটারগুলো দেখতে হবে কোনো ফুলে গেছে নাকি, অনেক সময় ব্যাটারি ফুলে যায়, ফেটে যায়, এটা তোমাদের দেখতে হবে। তারপরে তোমাদেরকে চলে আসতে হবে SMPS সেকশনে। তো এখান থেকে যে 5 ভোল্ট বেরোয়, আমার যে এই ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটা অন করার জন্য তা তোমরা এখানের যে অন অফ সুইচটা আছে, পাওয়ার অন অফ সুইচ, এই সুইচটা অনেক সময় খারাপ হয়ে থাকে। তা তোমরা এই সুইচটার পিছনে অন করে এই পয়েন্টটায় কিছু দিয়ে শর্ট করে তোমরা ক্লিক করে দেখবে সুইচটা ঠিক আছে নাকি। এই সুইচটার সময় প্রবলেম হতে পারে, তো আমার ক্ষেত্রে সুইচটা ঠিক আছে। আমি ফিউজটাও চেক করে নিয়েছি, আমার ফিউজ ঠিক ছিল, আমার এসি কর্ডও ঠিক ছিল, এই ইনপুট যে 220 লাইনটা এসছে এটাও ঠিক ছিল। তোমাকে এইখানে দেখতে হবে এই SMPS সেকশনে সবথেকে এখানে বড় রেজিস্ট্যান্স যেটা আছে এটা তোমাকে চেক করতে হবে। এটা শর্টকাটে বুঝিয়েছি, তো এখানে রেজিস্ট্যান্সগুলো তোমাকে সব চেক করতে হবে। তা আমি রেজিস্ট্যান্সগুলো চেক করছি বন্ধুরা, এখানে আমার মান দেখাচ্ছে, রেজিস্ট্যান্সগুলো তোমরা এরকমভাবে প্রত্যেকটা চেক করে নেবে যে ঠিক আছে নাকি। তোমরা এখানে দেখবে সবচেয়ে বড় রেজিস্ট্যান্স কি আছে, এটা আছে, এটা 22 ওহম 2 ভোল্ট 2 ওয়াটের একটা রেজিস্ট্যান্স। তাই এটা প্রথমে চেক করে তোমাকে দেখতে হবে। এটা কোনো মান দেখাচ্ছে না, তাই এই রেজিস্ট্যান্সটা আমার এখানে খারাপ হতে পারে। তাই এই রেজিস্ট্যান্স আমরা চেঞ্জ করে দেখবো আমার এটা ঠিক হয় কি হয় না।
বন্ধু, আমার এখানে এই ফিউজিবল রেজিস্ট্যান্স 22 ওহমের রেজিস্ট্যান্স যে ছিল ওটা চেঞ্জ করার পরে আমার যে ইন্ডাকশন সেটা চালু হয়ে গেছে। তা পরবর্তী নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে SMPS সেকশনের যে পার্টসগুলো আছে ওগুলো কীভাবে চেক করতে হয় তা ফুল ভিডিও আমি আরেকটা তোমাদের জন্য নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা এটুকুনি, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। চলো টাটা, বাই বাই।